চাঞ্চল্যকর ঘটনা শিলিগুড়িতে শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে উদ্ধার ছাপ্পান্ন জন যুবতী এনজিপি স্টেশন থেকে পাটনা অভিমুখে যাওয়া ক্যাপিটাল এক্সপ্রেস থেকে ওই যুবতীদের উদ্ধার করল নিউ জলপাইগুড়ি জিআরপি এবং আরপিএফ সোমবার রাতে ওই যুবতীদের উদ্ধার করে তাদের পরিবারকে ডেকে পরিবারের হাতে প্রত্যেককে তুলে দেওয়া হয় জানা গিয়েছে আইফোন কোম্পানিতে কাজের টোপ দিয়ে উত্তরবঙ্গের জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এবং ডুয়ার্সের ছাপ্পান্ন জন যুবতীকে নিয়ে যাওয়া হচ্ছিল বিহার কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় ওই যুবতী এবং তাদের পরিবারকে বলা হয়েছিল ওই যুবতীদের কাজের জন্য নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু তাদের নিউ জলপাইগুড়ি স্টেশনে নিয়ে এসে তোলা হয় পাটনা ক্যাপিটাল এক্সপ্রেসে আরেকটি বিষয় কাছেই ছিল না টিকিট প্রত্যেকের হাতেই মেরে দেওয়া হয়েছিল কোচ নম্বর এবং বার্থ নম্বরের সিল সোমবার রাত নটা নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশন জিআরপি এবং আর পি এফ ট্রেন তল্লাশি চালানোর সময় ওই যুবতীদের একসাথে দেখেই তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে একসাথে এত যুবতী যাচ্ছে কোথায় বিষয়টি নিয়ে কপালে চিন্তার ভাজ পড়ে নিউ জলপাইগুড়ি জিআরপি এবং আর এরপর দফায় দফায় শুরু হয় তাদের জিজ্ঞাসাবাদ জানা যায় ওই যুবতীদের এবং তাদের পরিবারকে বলা হয়েছে একটি বেসরকারি কোম্পানি যার নাম আইফোন ব্যাঙ্গালোরে নাকি ওই কোম্পানিতে তাদের চাকরি দেওয়া হবে এরপরে আরও সন্দেহ বাড়ে জিআরপি এবং আর এর কারণ তাদের নিয়ে যাওয়া হচ্ছে ব্যাঙ্গালোর কিন্তু তোলা হয় বিহারের ট্রেনে কেন এরপর ওই যুবতীরা জানায় কলকাতার বাসিন্দা জিতেন্দ্র পাশোয়ান এবং শিলিগুড়ির চন্দ্রিকা তাদের নিয়ে যাচ্ছেন এরপর আরপিএফ এবং জিআরপি জিতেন্দ্র এবং চন্দ্রিকার খোঁজ লাগায় নিউ জলপাইগুড়ি স্টেশনে আটক করা হয় দুজনকে দুজনকে জিজ্ঞাসাবাদ করা হয় দফায় দফায় দুজনের কথাতেই মিলে অসঙ্গতি এরপর ওই ট্রেন থেকে নামানো হয় ছাপ্পান্ন জন যুবতীকে তাদের উদ্ধার করে নিয়ে আসা হয় নিউ জলপাইগুড়ি স্টেশন জিআরপি থানায় প্রত্যেকের বাড়িতে খবর দেওয়া হয় এবং নিউ জলপাইগুড়ি স্টেশনে আসার জন্য অনুরোধ করা হয় নিউ জলপাইগুড়ি জিআরপি এবং আর পি এফ ওই ছাপ্পান্ন জন যুবতীকে তাদের পরিবারের হাতে তুলে দেয় এই ঘটনায় কলকাতা জিতেন্দ্র পাশোয়ান এবং চন্দ্রিকা নামে শিলিগুড়ির এক মহিলাকে আটক করেছে জিআরপি দফায় দফায় চলছে জিজ্ঞাসাবাদ ব্যাঙ্গালোরে ওই যুবতীদের কোনো কোম্পানিতে কাজের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তার কোনো নথি দেখাতে পারেনি দুজন পাশাপাশি তাদেরকে বিহারের ট্রেনে কেন তোলা হলো তারও কোনো সদত্তর মিলছে না আচ্ছা দেখালো কোনো কি ব্যাপার নেই জানতে কি কোথায় আমার মেয়ে ছিল তবে এটা স্কুল পড়তে আর কি ওখান থেকে নম্বর পায় এখনকার তো নাম্বার সবাই পায় তো ওই নম্বর হোস্টেল থেকে ফোন করেছিল যে এটা সরকারি অনুযায়ী একটা সার দিচ্ছে তিন মাস ট্রেনিং কোচিং করতে হবে বিনা পয়সা খাওয়া দাওয়া দিবে ওরা তারপরে ওরা কাজ দেবে তো তিন মাস ট্রেনিং করে শিলিগুড়িতে হোস্টেলে তিন মাস ট্রেনিং করার পরে তারপরে এরা এখন যাবে ব্যাঙ্গালোর এখানে আমরা যে ব্যাঙ্গালোর যাচ্ছি ট্রেনে উঠছি ওটার পরে এখানকে আর পি না নামিয়ে দিছে কারণ যে শুনলাম যেটুকু আমি যে ওরা যে আমাদের মেয়েদের নিয়ে যাচ্ছে সেটা আর কি পুলিশ ভেরিফাই করে নেই এর আগে ওরা আবার এক এক ব্যাচ নিয়ে গেছিলো সেটা করছিল হয়তো ওরা চলে গেছে কিন্তু এবারে ওরা করে না সিল মারা বলতে সিল দিয়েছে নাম্বার সিট নাম্বার টিকিট ও ওদের কাছে বলে আছে আর কিছুটা কিছু কিছু টিকিট ওদের মোবাইলে কার কার মোবাইলে কয়েকজনকে দিছি চুয়ান্ন জন চুয়ান্ন জন চুয়ান্ন জন পঁচপান্ন জন হবে এই সে মেয়ে মেছেলে তখন আমি বলবো যে এরপরে হয়তো মেছেলেরা আমরা গরিব মানুষের এবারে কাজে তো আমাদের দরকার তো যদি এরকম সরকারি কোনো ইসে থাকে হ্যাঁ ভেরিভাই থাকে সংস্থা যদি থাকে তাহলে পাঠাবো এরপরে না হলে পাঠাবো না এদের এখন জিআরপিদের ইসেতে হেল্পে আর কি বেঁচে গেলাম মেয়েদের মেয়েদের একটা ইসে পেল জীবন দান না হয়তো বা ওরা নিয়ে গিয়ে কোথায় না কোথায় পাঠাইতো হয়তো আমাদের তো কোনো ডকুমেন্ট দেয়নি না বিনা ডকুমেন্টসে ওদের নিয়ে যাচ্ছে এটুক বলা হয়েছে যে ব্যাঙ্গালোর নিয়ে যাবো মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপকুড়িতে মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার মোবাইলের সাথে সাথে টিভি ফ্রিজ এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পোটির গলির পাশে যোগাযোগ নাম্বার নাইন এইট থ্রি টু ফোর নাইন ফোর ফোর জিরো ওয়ান অথবা নাইন এইট থ্রি টু জিরো ওয়ান নাইন টু জিরো সিক্স